আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হলাম, নারকেলের সস। আপনারা অনেকেই জানেন অনেকেই জানেন ধসা রুটি দিয়ে নারকেলের সস খাইলে অনেক সুস্বাদু লাগে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এখানে আমি এক কাপ পরিমাণ নিয়েছি নারকেল কোড়া, দিয়েছি দুইটা কাঁচামরিচ, দিয়েছি কিছু ধনিয়া পাতা কুচি করা। সব কিছু আমি একসাথে দিয়ে একটি ব্লেন্ডারে আমি এখন ব্লেন্ড করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি ব্লেন্ডার করে নিতেছি। আপনারা অবশ্যই যদি এভাবেই নারকেল কোড়া দিয়ে বা নারকেলের সস তৈরি করেন, খেতে অসম্ভব মজার হয়। একবার হলো ট্রাই করে দেখতে পারেন। এখানে আমি নারকেল কোড়ানো সসটার মধ্যে আমি কিছু পাঁচফোড়ন আর কাঁচামরিচ এক চামচের মতো সরিষার তেল দিয়ে ভালো করে বলক তুলে নিলাম। এটাকে আমি দিয়ে দেব পাঁচফোড়নের, দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি করা, দিয়েছি দুইটা টমেটো সস, এক চামচের মতো টমেটোর সস দিয়ে দিব। এখন সব কিছু আমি একসাথে মিশিয়ে নিব। এটা আপনারা যদি ধোসা রুটি দিয়ে খান তাহলে খেতে অসম্ভব মজার এই নারকেলের কোড়ার সস। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।